Early to bed, early to bed, and early to rise. Make a man healthy, wealthy and wise.
Siddika, কি করো এখন? ইংরেজি কবিতা লেখো। ইংরেজি কবিতাটা হচ্ছে Early to bad R twinkle twinkle, এই দুটা লিখবা, ঠিক আছে?
আচ্ছা।
ইংরেজিতে সুন্দর করে লিখবা। আমি একটু পরে ফিরে এসে কিন্তু লিখা দেখবো।
আচ্ছা।
ওকে? আচ্ছা ঠিক আছে, লেখা শুরু করো, আমি আসতেছি।
কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কুরআন মধুর বাণী প্রতিটি হরফে।
সিদ্দিকা, কি করো?
এটা লিখতেছি।
লিখতেছো না? আমি তো শুনলাম যে তুমি গজল বলতেছো। গজলের সময় গজল, লিখার সময় লিখা।
আচ্ছা।
এখন তাড়াতাড়ি লেখা শুরু করো। এখন কি লিখবা তুমি আমাকে বলো তো দেখি।
আর লিখব।
ঠিক আছে, পুরোটাই ইংরেজিতে লিখবা, কোনো যেন বানান ভুল না হয় এবং লেখা যেন অনেক সুন্দর হয়, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, তাড়াতাড়ি লিখো।
উফ, এটা একটু কাছে হয়ে গেছে, একটু কোনো সমস্যা না, আমার একটু এটাই সমস্যা হয়ে গেছে।
তুমি তো প্রথমে নাম লিখোনি, এই জায়গাতে নাম লিখতে হবে না? এটাতে নাম লিখো। Early to bed ওই জায়গাতে উপরে লিখো না।
আচ্ছা। ও নো, আমি বারবার এটা করছি কেন? E A R E R L Y L early T O to B E।
B A D bed. Early to bed. আর এটা একটু মিশে গেছে, তো আমি একটু তখন নিচ্ছি, তারপরে T O B A D bed. Early to bed. A M D and early to bed and early to reach. E A R L Y L early to T O T O 2 R I S E and early to reach. Make M A K E make S makes makes A M A N man makes a man. H A L L T S Y D makes a man healthy, wealthy. W A W E A L L E S Y D wealthy. A N D Y Y E W I Y A E Y X. এবার আমি কমা, এখন আমি কমা ফুল স্টপ গুলো নিয়ে দিয়ে দিব। Early to bed, early to bed and early to reach, এখানে comma. Makes a man healthy, wealthy and wise, এখানে ফুল স্টপ। এটা হলো ফুল স্টপ আর এটা হলো কমা।
তোমার লেখা শেষ আদিবা?
হ্যাঁ।
সিদ্দিকা, তোমার লেখা শেষ?
জি। হ্যাঁ।
এখন তুমি এটা আমাকে একবার পড়ে শোনাও তো।
আচ্ছা।
তোমার লেখাটা দেখি।